দর্শকরা তো দেখতে এসে আমাদের অবস্থাই পাড়ার অবস্থা।
আপনার নাম কি?
আমার নাম আছে রীমা রানী দাস।
প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবার জীবন সুখের হয় না, তার বাস্তব উদাহরণ এই দিদি। আজকে আমি ঋষী পাড়ার ভিডিও করতে এসে দিদির জীবন কাহিনী শুনে আমি নিজে অবাক হয়েছি, চাইলাম আপনাদের মাঝে শেয়ার করতে। প্রিয় দর্শক, চলুন সরাসরি আমরা দিদির মুখ থেকে শুনে আসি তার জীবনের দুঃখ কষ্টের কথা।
আমার শ্বশুরা সাতটা ছেলে, তা আমরা ওই বাড়ির ভিতরে থাকতাম যেখানে আপনি ভিডিওটা বানান, ওই ওই জায়গায় থাকতাম, ওই জায়গায় থাকতাম। এই পরে আসছে আমার শ্বশুর এই জমিটা আছে বিক্রি করে দেয়। তা তখন আমার ওই মনির বাবার কাছে বলে যে এই জমিটা তুমি কিনে নিতে পারবা? তা বলতেছে যে চেষ্টা করবো আমি দেওয়ার জন্য। তো তখন এই জমি কিনলাম, যখন আমার আমার একটা বাবু হয়েছে আর একটা বাবু আমার গর্ভে আছে। তখন এই জমি কেনার পর এই বাড়ি এই জমিটা কেনার মানে তিন বছর পর এই জমিটা ভরছি আমি।
হুম
জমিটা ভরছি, ভরতেও আমার অনেক টাকা লাগছে। জমিটা কিনছি আড়াই লাখ টাকা দিয়ে, ভরছি আমি এক লাখ সত্তর হাজার টাকা দিয়ে, বাড়িটা বানাতেও আমার দুই আড়াই লাখ টাকা খরচ। তাই আমরা একসময় কিছুই ছিল না, বুঝছেন, একসময় কিছুই ছিল না। এখন এই আস্তে আস্তে মানে খুব কষ্টের ভিতর দিয়ে গেছে, বুঝছেন। এক বলতে গেলে যে এক প্রকারের না খেয়েই থাকা অবস্থা।
হুম
তো এখন এই যে সেই দিনগুলো পার হয়ে আস্তে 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 তাও অনেক কাজ যে বাদ আছে এখন এই পর্যন্ত আসছি।
হুম
ছেলে মেয়ে এই টাকার অভাবে স্কুলে ওই দেখুন ওই মেয়ে এখন সেভেনে পড়া উচিত, সিক্স সেভেনে, সে মেয়ে এখন টুতে পড়ে, ওই যে ওই ওইটা হ্যাঁ টুতে পড়ে।
হুম হুম কোনটা? এটা না এটা? এটা এটা হ্যাঁ হ্যাঁ
ওই টাকার অভাবে পড়াতে পারিনি, খাবো না আপনি এইদিকেই ম্যানেজ করবো না আমি ওইগুলোই করবো।
হুম
এই করতে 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 এখন এই যে এখন এই কিছুদিন পরে এখনো চারটে কিস্তি ছিল, চারটে কিস্তি তার ভিতরে তো আস্তে আস্তে কাটতে কাটতে এখন দুটো আছে বর্তমান, এখন কম আছে, কিন্তু এখন ভগবানের আশীর্বাদে খাইয়ে পরে কোনো রকম চলে যাচ্ছে। মেয়ে দুটো টাকার অভাবে এতদিন যদি স্কুলে দিতাম এতদিন সিক্স সেভেনে উঠে যাইতো, পড়াতে পারিনি।
হুম হুম
ছোট মেয়েটা ওয়ানে আর বড় মেয়েটা এইভাবে আস্তে আস্তে এখন যাচ্ছে, তাও এখনো ফাড়া কাটেনি, এখনো কাটতে কয় বছর লাগবে তো বলাও যাচ্ছে না।
বুঝতে পারছি। হুম আচ্ছা।
এইভাবে করে এখনো কিছু ছিল না, এখন ঈশ্বর দেশে তাই করতে পারছি। আর অনেকে আছে দেখেন এখন ওই বাড়ির ভিতর আছে আমার সাথে সাথে, তারও টাকা জমি কম দিতে এখন কেউ পারে না, এখন ভাগ বাটারা হয়নি। আর আমরা এগুলো আমার মা ছিল, আমার বাবা ছিল, তারা এই টাকা দিয়ে আমার এই জমিটা রাখিয়ে দিয়েছিল।
হুম
রাখিয়ে দেওয়ার পর তারা তারা দেশে বলে আজ পর্যন্ত এই পর্যন্ত আসতে পারছি। যদি না দিত তাহলে তো আর কিছু করার ছিল না।
হুম
মাটা ছিল, মাটা মারা গেছে আজ পাঁচ বছর, হ্যাঁ পাঁচ বছর মারা গেছে। তাই যদি একজন একটু সহযোগিতা করলে সে একটু টানে যায় যে উঠে পড়ছে। এই ঘরের মাটি কোনো সময় জোয়ান দিয়ে কাটাতে পারিনি, নিজেই কষ্ট করে কাটছি একা আমি কাটছি।
একা?
আর আমার বাড়িওয়ালা আছে টানিয়ে ফেলেছে। দশ হাজার টাকা চাইছিল, এই জায়গায় মাটি ছিল, খালি ঘরের ভিতর ফেলবি দশ হাজার টাকা দেওয়া লাগবে। কারণ দশ হাজার টাকা দশ টাকা দেওয়ার সামর্থ্য নেই, দশ হাজার টাকা কোনতে দেবো?
হুম
তখন আমি কাটিছি আর আমার বাড়িওয়ালা এই টাইম টেনে ফেলেছে।
আচ্ছা, তো আপনার স্বামী কি করে খায়?
সেলুনে কাজ করে,
সেলুনের কাজ করে। আর আপনি মানুষের বাসায় কাজ করেন, বাসা থেকে মানুষের বাসায় বাড়িতে কাজ করেন।
এই জিনিসপাতি নিয়ে আসে বাড়িতে কাজ করে, ওই যে বাসের কাজগুলো করি।
প্রিয় দর্শক শ্রোতা, এই দিদি দুঃখের কষ্টের কিছুটা আমরা শুনলাম। আসলে ক্যামেরার সামনে গ্রাম বাংলার মানুষ অতটা বলতে সাহস পাচ্ছে না, আশপাশে প্রচুর পরিমাণ মানুষ জমে গেছে, তার কারণেও সে মন খুলে বলতে পারছে না। তবে এই ভিডিও থেকে আমি একটি মেসেজ দিতে চাই, সেটা হলো অনেক বিত্তবান রয়েছেন, অনেক প্রবাসী ভাই রয়েছেন, অনেক জায়গায় তো আপনারা সাহায্য সহযোগিতা করে থাকেন।
অনেক গরিব দুঃখীদের মানুষের মুখে খাবার তুলে দেন। এই দিদির দুইটা মেয়ে, স্বামী সেলুনের কাজ করে খায়, সে পরের বাসায় কাজ করে। বড় চিন্তা হয় তার দুইটা মেয়েকে নিয়ে। তাই আমি বলছি, আমাকে নয়, এই দিদির হয়ে বলছি, কেউ যদি কোনো রকম সাহায্য সহযোগিতা করতে পারেন তাহলে সরাসরি এসে সাহায্য সহযোগিতা করতে পারবেন। যদি সাহায্য সহযোগিতা করতে নাই পারেন, এসে দেখে যাবেন স্বচক্ষে ঋষিপাড়ার গল্প কাহিনী, দেখে যাবেন গ্রাম বাংলার ঐতিহ্য, দেখে যাবেন ছোট্ট বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ মহিলাদের জীবন কাহিনী।
গল্প তো আছে যে মুরব্বীরা যারা কাজ করতেছে তাদের অবস্থাটা তো আপনি দেখছেন বুঝে, ভালো শীতের একটা পোশাক পরতে পারে না, আমার শাশুড়িদের কথাই বলছি, ভালো পোশাক পরতে পারে না, ভালো একটা কাপড় পরতে পারে না, একটু ঠিক মতো মাথায় তেল নিতে পারে না, অবস্থা এতটাই খারাপ যে মুখে অন্ন উঠোনাটাও এখন তাকে টাপ দেওয়ার হয়ে দাঁড়াইছে।
হুম আর সেই বয়সে কাজ করে খেতে হচ্ছে রাত দিন চব্বিশ ঘন্টা।
হ্যাঁ, সেই মুরব্বী।
প্রিয় দর্শক, আমি জানি সবারই সাহায্য সহযোগিতা করার সামর্থ্য নেই, নেই কোনো সম্পদ, তবু আমি বলবো আপনারা এসে দেখে যান রাজবাড়ী জেলার পাংশা উপজেলার সরিষা ইউনিয়নের এই ঋষিপাড়ার গল্প কাহিনী। দেখে যান এখানকার ছোট্ট ছোট্ট ছেলে মেয়েদের জীবন হিস্ট্রি, ছোট্ট থেকে শুরু করে বৃদ্ধ বয়স পর্যন্ত তাদেরকে খেটে খেতে হয়।
দর্শকরা তো দেখতে এসে যে আমাদের অবস্থাই পাড়ার অবস্থা কি অবস্থা, আমরা কিভাবে থাকি কিভাবে থাকি না, কম বেশি সবাই তো জানে যে কেউ কার ভালো চলছে কার ভালো চলতেছে না, তো জানে না এরকম লোক। আমার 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 দরকার নাই, আমার শ্বশুর বাড়ির ফ্যামিলিটা সাহায্য করলে পারে আমি এগিয়ে, বুঝছেন?
প্রিয় দর্শক, নিজে একজন অভাবী মানুষ, কিন্তু তারপরেও এর চেয়েও আরো অভাবী রয়েছে, সে তাদের কথা বলছে।
আমার দরকার নেই, তাকে দিলে আমি খুশি, কারণ হচ্ছে তারা তারা আমাকে চাইতে আরো অসহায়।
তো প্রিয় দর্শক, আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। তবে হ্যাঁ, যাওয়ার পূর্বে এই দিদির ঠিকানা, সেই সাথে এই দিদির হাজবেন্ডের যে মোবাইল নাম্বার, নাম সহ আমি আপনাদের সামনে তুলে ধরছি। বিকাশ, হোয়াটসঅ্যাপ, যদি কোনোভাবে যোগাযোগ করতে চান আপনারা করতে পারেন। এখানে সম্পূর্ণ স্বাধীনভাবে আমার সাথে কোনো যোগাযোগ করতে হবে না, সরাসরি এই দিদির হাজবেন্ডের নাম্বার এবং নামটা আপনাদের সামনে তুলে ধরছি।
আর আমার হাজবেন্ডের নাম হচ্ছে Basudeb Kumar Rishi, zero one seven six eight three six seven nine five four, zero one seven six eight three six seven nine five four.
প্রিয় দর্শক, সরাসরি এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা সাহায্য সহযোগিতা করতে পারেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের এই ঋষিপাড়া থেকে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।